আব্বার পাঞ্জাবি পরে জুমার নামাজ আদায় করার জন্য যাচ্ছি আমার বড় ছেলে মাহিরকে সাথে নিয়ে। আব্বার পাঞ্জাবিটা এখনো আব্বার ঘ্রাণ লেগে আছে মনে হচ্ছে। আব্বার এই স্মৃতিগুলো আমাকে ভীষণ রকমের প্যারা দেয়, তবুও আব্বার কথা মনে করিয়ে দেয়। আব্বার জন্য দোয়া করতে পারি, এটাই ভালো লাগা যে আব্বার কথা মনে পড়ে, পাঞ্জাবিটা পরলে আব্বার কথা মনে পড়ে, সবসময় বাবার কথা মনে পড়ে। বাবার সাথে এমনই আমিও নামাজে যেতাম। যেই মসজিদে নামাজের জন্য যাচ্ছি, মসজিদটাতে আমার আব্বা দীর্ঘ 13 থেকে 14 বছর মসজিদের ইমাম ছিলেন। যখন এখানে আমরা এসেছিলাম বাবার সাথে 2000 সালের পরে, তখন এই মসজিদটি মাত্র 4টা খুঁটির উপরে দাঁড়ানো ছিল। এই যে মেম্বার দেখছেন, এখানে দাঁড়িয়ে আমার আব্বা খুতবা দিতেন। এখনো মসজিদে এসে দাঁড়ালে মনে হয় যেন আব্বাকে দেখছি। আব্বা অনেক কষ্ট করেছেন মসজিদের জন্য।